প্রিয় শিক্ষার্থী দেখো, তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা। আর এভাবে তোমরা পড়লেই, এই প্রশ্ন কটা পড়লেই তোমরা নতুন প্রশ্ন পারবা। আর এছাড়া তুমি আমি তোমাদেরকে আরও অনেকগুলো প্রশ্ন দিয়েছি, এগুলো তোমরা ভালো করে পড়বা। দেখো, ববি অনেকদিন একটি কবিতার বই প্রকাশ করতে চান। অনেক মেধা শ্রম দিয়ে অবশেষে তিনি হিমেল হাওয়া নামে একটা কবিতার বইয়ের পাণ্ডুলিপি তৈরি করেন। এটা প্রিয় শিক্ষার্থীরা পাণ্ডুলিপি হবে। হ্যাঁ, পরবর্তীতে পাণ্ডুলিপি সরকারের, প্রিয় শিক্ষার্থীরা পাণ্ডুলিপিটা একসাথে আমি লিখি, আমি অভ্রতে লিখি তো, তো পাণ্ডুলিপিটা একসাথে লিখলে আলাদা হয়ে যায়, হ্যাঁ লেখাই যায় না পাণ্ডুলিপি শব্দটা, আমি লিখতে পারতেছিলাম না। তোমরা কি করবা, পাণ্ডুলিপি নয় ডয় রুষ্টকার দিবা। হ্যাঁ, এটা হলো পাণ্ডুলিপি, নয় ডয় রুষ্টকার লিপি। তাহলে পরবর্তীতে পাণ্ডুলিপি সরকারের দপ্তরে জমা দিয়ে এটি নিবন্ধন গ্রহণ করেন। তিনি ভালো একজন প্রকাশকের মাধ্যমে এটি প্রকাশ করার চিন্তা করেছেন। সুমন নামে তার এক দূর সম্পর্কের আত্মীয় আত্মীয় ববির বাড়িতে বেড়াতে আসে। সুমন গোপনে হিমেল হাওয়া বইটির পাণ্ডুলিপির একটা কপি সংগ্রহ করে তার নিজ নামে প্রকাশ করে। ববি এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করা যায় সে বিষয়ে পরামর্শ গ্রহণ করার জন্য তার এক আইনজীবী বন্ধুর কাছে যায়। তাহলে অনুচ্ছেদে উল্লেখিত হিমেল হাওয়া নামক বইটির স্বত্বাধিকারী কে? পাঠ্য বইয়ের ধারণার আলোকে ব্যাখ্যা করো। তাহলে ববি হিমেল হাওয়া নামক কবিতার বইটির স্বত্বাধিকারী, কারণ এই বইটির পাণ্ডুলিপি তিনি নিজেই তৈরি করেছেন। পাণ্ডুলিপি বানানে নয় ডয় রুষ্টকর হবে। হ্যাঁ, এবং পরবর্তীতে এটি সরকারি দপ্তরে নিবন্ধন করিয়াছেন। তো বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকার ধারণা অনুযায়ী কোনো ব্যক্তি যখন মেধা ও সৃজনশীলতা দিয়ে একটি সাহিত্যকর্ম বা সৃষ্টিকর্ম তৈরি করেন, তখন সেই সৃষ্টিকর্মের স্বত্বাধিকার তারই হয়। এক্ষেত্রে ববি হিমেল হাওয়া বইটি কবিতার বইটি লিখেছেন এবং এটি সত্য নিবন্ধিত করেছেন, তাই কপিরাইট আইনের অধীনে এ বইটির মালিকানা ববির। কপিরাইট আইন অনুযায়ী কোনো ব্যক্তি যখন তার সাহিত্য বা সৃজনশীল কাজ নিবন্ধন করে, তখন সেই কাজের উপর তার একচ্ছত্র অধিকার থাকে। এ কারণে ববি ছাড়া অন্য কেউ তার অনুমতি ছাড়া এই বইটি ব্যবহার বা প্রকাশ করতে পারবে না। সুতরাং হিমেল হাওয়া কবিতার বইটি স্বত্বাধিকারী হিসেবে ববি চিহ্নিত হওয়া যুক্তিযুক্ত সঙ্গত। মানে ববি, তার মানে হিমেল হাওয়া বইটি কবিতার বইটির স্বত্বাধিকারী ববি হবে। সুমনের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণের সুযোগ আছে কি? তোমার মতামত দাও। হ্যাঁ, তার মানে সুমনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে। বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকার অনুমতি ছাড়া সেই সম্পদ ব্যবহার করা বা নিজের নামে প্রকাশ করা একটা গুরুতর অপরাধ। তাহলে সুমন ববির অনুমতি ছাড়াই তার হিমেল হাওয়া বইটি পাণ্ডুলিপির কপি নিজের নামে প্রকাশ করেছে, যা কপিরাইট আইন লঙ্ঘনের সরাসরি উদাহরণ। কোনো ব্যক্তি যখন অন্যের মেধাসত্ত্ব বা সৃষ্টিকর্মকে চুরি করে বা অনুমতি ছাড়া ব্যবহার করে, তখন সেটি কপিরাইট লঙ্ঘন হিসেবে ধরা হয় এবং এর জন্য আইনগতভাবে তাকে শাস্তির আওতায় আনা যায়। সুমনের কর্মকাণ্ডে ববির কপিরাইট লঙ্ঘিত হয়েছে এবং যা তাকে ক্ষতিগ্রস্ত করেছে।
সুমনের বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, আইনানুগ মামলা দায়ের করা, মানে ববি সুমনের বিরুদ্ধে কপিরাইট আইনে লঙ্ঘনের মামলা করতে পারে। ক্ষতিপূরণ দাবি, ববি অর্থনৈতিক ক্ষতিপূরণ দাবি করতে পারে, কারণ সুমন তার সৃষ্টিকর্ম অবৈধভাবে নিজের নামে প্রকাশ করে অর্থনৈতিক সুবিধা লাভ করেছে। সাজা প্রদান, কপিরাইট লঙ্ঘনের জন্য সুমনের বইটি বাজার থেকে প্রত্যাহার করার আদেশ দেওয়া হতে পারে এবং তাকে শাস্তিমূলক ব্যবস্থা যেমন জেল বা জরিমানা হতে পারে। পরিশেষে বলা যায় যে ববি তার মেধাস্বত্ব রক্ষা করতে এবং সুমনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তাহলে এভাবে তুমি উত্তরটা সুন্দর করে লিখবা।